এ সময় পানি ঘোলা হয়ে গিয়েছিল, কালো হয়ে গিয়েছিল, দুর্গন্ধযুক্ত হয়ে গিয়েছিল, আপনারা হাইড্রোক্লিয়ার দিয়ে সেটাকে ঠিক করেছেন। কিন্তু বর্তমান সময়ে পরজীবীর সংক্রমণটা বেশি দেখা যাচ্ছে, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এটা তো বলা যাচ্ছে না, এটা যে কোনো সময় আসতে পারে। তাই পরজীবীর সংক্রমণ ঠেকাতে পুকুর পরিচর্যা হিসেবে আপনারা কি করতেছেন? পুকুর পরিচর্যা হিসেবে আপনারা ডেল্টামেথ্রিন 2.8 গ্রুপের এই ডেল্টাসিনটা ব্যবহার করতে পারেন। এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। এটি প্রতি 33 শতাংশে 15 থেকে 20 মিলিগ্রাম 5 থেকে 6 ফিট গভীরতার মধ্যে দিতে হয়, খুবই কম পরিমাণ লাগে। এটা দিলে যত রকম পোকা আছে, হাঁস পোকা, সুজি পোকা, আরগুলাস, মাখন পোকা যা আছে সবকিছু থেকেই পরিত্রাণ পাবেন এই ডেল্টাসিনের মাধ্যমে। পুকুরটা থাকবে একদম পরজীবী মুক্ত। আর পরজীবীর যে ডোজটা করলেন, এই ডোজ করার পরে জীবাণুনাশকের যদি একটা ডোজ করে নেন, তাহলে তো আপনার পুকুরের ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল যে সমস্যাগুলো হতো, সেই সমস্যাগুলো থেকে তো আপনারা একদম চিন্তামুক্ত হয়ে গেলেন। চিন্তামুক্ত হওয়া মানে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারছেন। আপনার ঘের বা পুকুর যেটাই বলেন সেটাতে মাছ সুস্থ সুন্দর থাকতেছে। তাই এই দুইটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দুইটা অর্ডার করলে একদম ডেলিভারি চার্জ মুক্ত আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম বাড়ি পর্যন্ত অথবা স্থানীয় বাজার পর্যন্ত এই দুইটা জিনিস পৌঁছে দেব। এটা 500 মিলিগ্রামের বোতল এবং 100 মিলিগ্রামের বোতল হয়, আর এটা 500 মিলিগ্রামের বোতল হয়। এই দুইটা আপনি যদি আপনার কাছে রাখতে পারেন, যে কোনো সময়ে পরজীবী সংক্রমণ হোক অথবা জীবাণুর সংক্রমণ হোক বা ফাঙ্গাল সংক্রমণ হোক, সেই সংক্রমণ থেকে আপনি মাছকে বাঁচাতে পারবেন, হেফাজত করতে পারবেন। অনেক সময় এই সময় পানিটা বেশি ভারী হয়ে যায়, সে সময় অনেকে ইউকা জিওলাইট ব্যবহার করেন, তার সাথে একটি জীবাণুনাশক আপনারা ব্যবহার করে নিতে পারেন। তাহলে পানিটা আরো বেশি পাতলা হয়ে যাবে এবং পানিতে প্লাঙ্কটনের পরিমাণটা একটু কমে যাবে, তখন আপনার মাছটা সাফোকেশন মুক্ত থাকবে। তাই এটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।